একটা আপু আমার ভিডিওতে কমেন্ট করছে যে আমি নাকি লোভী মেয়ে, তারপর হইতাছে আরও মানে একটু খারাপ খারাপ ভাষায় আর কি বলছে। তো এখন আমি লোভী কথাটা আর কি অ্যান্সারটা দিব। আমি যদি লোভী হইতাম কখনো আমি এক কাপড়ে আসতাম না, আমি না হয় স্বর্ণ গয়না টাকা পয়সা অনেক কিছুই নিয়ে আসতে পারতাম, ঠিক আছে? যখন আসছি আমি কিন্তু একদম শূন্য আসছি, আমি দশটা টাকাও আনি নাই। আমি যেই কাপড়ে ছিলাম বড় জোর একটা সুতি একটা থ্রি পিস নিয়ে আসছি, আর আমার ছেলের তিনটা ফিডার, আর হচ্ছে আমার ছেলের দুই তিনটা কাপড় চোপড় নিয়ে আসছি। আমি লোভী হইলে কখনোই আর কি এইভাবে আসতাম না। আর টাকা পয়সা যদি দেখেই যাইতাম তাহলে হয়তো তোমরা আগের ভিডিওগুলো দেখতে দেখলে আর কি বুঝতে পারবা যে তখন কতটা টাকা ছিল আর কি ছিল, তখন ওই কয়টা মাস যে আমরা কিভাবে কাটাইছি সেটাও আর কি দেখতে পারবো। না জেনে এভাবে ভুল কমেন্ট করা উচিত না কখনোই।
বুঝি না, আমি হচ্ছে আমার ছেলেকে নিয়ে আমি ইনকাম করে খাই। এখানে হচ্ছে কিছু কিছু মানুষের এত বেশি প্রবলেম, আমার রিজিক কিভাবে বন্ধ করবে ভাই? আমার ছেলেটাকে নিয়ে তো আমার বাঁচতে হবে নাকি? মানে উঠা পড়ে লাগছে একদম আমার পিছনে, মানে পারতেছেন আমাকে একদম হ্যাঁচড়ায় ধরে নিচে নামাইতে। হাই জ্যোতি আপু, হ্যালো আপু, হাই হ্যালো। আজকে মনে হয় আমার আইডিটা ঠিক না হলে আমি লাইভেই আসতে পারতাম না, মানে কি যে একটা অবস্থা হয়েছিল আমার। এত এত প্রমোশনের কাজ আসার পরেও দেখি আমার এই যে রূপার কিছু কিছু জিনিস আসছে, আমার ছেলের জন্য হচ্ছে রূপার একটা চুড়ি আসছে, তারপর আমার হাতে একটা ব্রেসলেট আর এক জোড়া কানের দুল আসছে, মানে প্রমোশনের কাজের জন্য ড্রেস আসছে, বাবুর এতগুলা জিনিস আসছে, বাবুর ফিটার, তারপর হচ্ছে বাবুর বাটি, ম্যাশ করার হচ্ছে বাটি, সবকিছু আসছে। কিন্তু সেই জিনিসগুলো আমি ভাবতেছি কিভাবে ভিডিও বানাবো, কিভাবে মানে সেই মানুষগুলোকে দিব। আমাকে হাফ হাফ পেমেন্টও করে দিছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ঘুমাও নাই? না আপু, এখনো ঘুমাইতে পারিনি। কেমন আছো আখি? একটুও ভালো নেই, আমাকে মানে ভালো থাকতে দিচ্ছে না। হাই, কেমন আছো আপু? ভালো আপু। আপু ইনবক্স দেখো আপু, আমি ইনবক্স চেক করতে পারতেছি না, আমি হচ্ছে অনেক ব্যস্ত আপু। তাদের পেজের ভিউ কমে গেছে তাই আপু আপনাকে নিয়ে যেতে তারা। এটা আপু এক, আমি তো যেতে চাই না, আর যাওয়ার কোনো ইচ্ছাও নেই আমার। আপু ইউটিউব চ্যানেল খুলবো? আপু খুলবো, আমি হচ্ছে একটু ব্যস্ত, আমি হচ্ছে আমার প্রমোশনের কাজ নিয়ে একটু ব্যস্ত, আমি একটু ফ্রি হলেই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা আমি খুলে ফেলবো।